আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কিছু সাপের ফণা থাকে আবার কিছু সাপের ফণা থাকে না কেন? মানুষসহ সমস্ত জীবজন্তুদের শরীরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে প্রতিটার বিশেষ কাজ আছে। cobra জাতীয় সাপেদের মাথায় ফণা থাকার কাজ হলো আত্মরক্ষা। সাপ ফণা ফুলিয়ে নিজেকে বড় ও ভয়ঙ্কর দেখানোর চেষ্টা করে, যাতে শত্রু ভয় পেয়ে আক্রমণ থেকে বিরত থাকে। এটি তাদের প্রতিরক্ষার একটি প্রাকৃতিক কৌশল। যেসব সাপ ফণা ফুলিয়ে শত্রুদের ভয় দেখাতে পারে, শিকারীদের হাত থেকে বেঁচে যাওয়ার সম্ভাবনা তাদের বেশি। আর একটা ব্যাপার লক্ষ্য করবেন যে ফণার পিছন দিকে চশমা বা ইংরেজি ইউ অক্ষরের মতো চিহ্ন থাকে। এটার কাজ হলো শত্রুকে বিভ্রান্ত করা। এই চিহ্নগুলো দূর থেকে বড় প্রাণীর চোখের মতো দেখতে লাগে। তাই সাপ যখন ফণা তুলে মনোযোগ দিয়ে সামনের দিকে তাকিয়ে থাকে, তখন যাতে অন্য কেউ পিছন দিক থেকে তাকে শিকার করে না ফেলে, এই জন্য প্রকৃতি এই ব্যবস্থা করে দিয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।